Hello friends, good morning. আজকে সেই দিন যে দিনটার জন্যে আমরা বহুদিন অপেক্ষা করেছি। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, আমার বাড়ির পুজো। নিচের বাগান থেকে এই ফুলগুলো তুললাম, এবার ছাদে এসেছি। ছাদে এসে কিছু ফুল তুলবো। এখানে তো ছাদে মেনলি জবা ফুলগুলো থাকে, সেগুলো তুলতে এসেছি। জবা ফুলগুলো তুলে নিয়ে নিচে নামবো, আর পুরোহিত মশাই চলে আসবে সাড়ে আটটা থেকে আমার বাড়ির পুজো শুরু হবে। তোমাদেরকেও দেখাবো কেমন করে আমার বাড়ির পুজোটা হয়। এখন নিচে নামবো।
জিনিস উপরে উঠেছে, ফার্স্ট উঠেছে এই টেবিলটা। আর এই যে ছাদ থেকে আমি এতগুলো ফুল পেয়েছি আজকে। ঠাকুরঘরটা আবার একটু পরিষ্কার করে নিলাম মুছে। ঠাকুরমশাই তো কালকে অনেক কিছু করে গেছেন। আমাদের এখানে ফল টল কাটা হবে, ফল আজকে এই যে এই ঠাকুর সব উপরে তুলবো আমরা, নিচে ঠাকুর উপরে তুলবো।
হ্যাপি লাগছে তোমার লিপস্টিকটা। লক্ষ্মী পায়ে।
তুই দাঁড়া এখন, তো দাঁড়া দাঁড়া।
ওগুলো দিয়ে এঁকেছো নাকি আবির দিয়ে?
আমি আর ছোট বৌদি এখানে বসে এখন মানে ফলগুলো কাটবো। এখানে সব ফল কাটা একদম ফুল দমে চলছে। মা যে বসে আছে, রিমি ওখানে প্রদীপ সাজাচ্ছে।
আমাকে বললো দাদা তুমি জেনে নাও, জেনে নিয়ে তারপর আমাকে ফোন করে বলবে ওরা বলবে কি না বলবে।
বৃষ্টিকে একবার ভিডিও কল করতে হবে।
ইস, ও
শাঁখটা বাজিয়ে দিন, নারায়ণ আসছে।
এ শাক বাবু
শাঁখটা বাজান।
আরে আরে এইটাই দিলে শেষকালে।
গোড়াদা, হ্যাঁ ওই হিমালয় গোড়া। এই তো কে বলছে হয়নি, তাড়াতাড়ি করুন, কলা কাটবেন না বলেছে।
আরে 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 এই রিমি, আরে আরে শাক।
এই একটা তারা মা আছে, হুম, না এই থালাটার মধ্যে তারা মাকে রাখো। বলছি একটা
ওই ওই ঠাকুরটা কই? ওই যে আমাদের এটা, দাঁড়া, ওটা একটু খুলে গেছে।
ভালো রাখছি।
সবগুলো দিতে
মোটামুটি সব নৈবেদ্য রেডি, ঠাকুরমশাই প্রসাদ রেডি করছেন। আচ্ছা বলছি, হ্যাঁ
দেবতাকে খেতে ওখানে দাও, পঞ্চদেবতাটা তোমার দিকে রাখবে। এটা মনে হচ্ছে এক কিলো, এটা এইটা রেখে এসো, লাগবে না।
সব নৈবেদ্য সাজানো হচ্ছে।
কিলো কাটা।
হ্যাঁ হ্যাঁ চলে এসো,
এদিকে আসো।
ঘরে কলে জল দেবে, যাবে সিসগুলো ওই রাস্তার দিকে করে দেবে।
চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, আর আর দুদিকে আর দুদিকে
বাবা তুমি জামাটা ছাড়ো। আর ঘট বসানো হচ্ছে। নিচে নিচে বাবা নিচে।
আরো নিচে।
কলা গাছগুলো বসিয়ে দিয়েছে,
ও দাদা, এইগুলো দেখেছো?
সে কাউকে দিতে দেবে না, বলছে দশটা আঙুল হয়, কিন্তু পায়েতে দশটা আঙুল হয়। আমার ওগুলো সব জানা আছে।
কিন্তু সে কোথায়?
নারকেল আছে, ওটা হয়ে গেলে না আমার এই যে সবুজ ব্যাগটা।
কাকু এটা থাকবে কতদিন?
হুম হুম
এখন থাক।
অর্ধেকটা এখানে লাগবে, অর্ধেকটা লাগবে না, মানে যেটুকু লাগবে নিয়ে।
অর্ধেকটা পুরো লাগেনি।
হ্যাঁ।
গৃহকর্মে এবং আপনার পুজোয় বসছি, অনুমতি দিন। ডান হাতে জল নিন।
দিলাম, দিয়েছি।
হুম, না ডান হাতে জল নিন।
আমি করে দিয়েছি।
হুম, এবার স্নান করবেন। এই দাদা, এই বলেন নমো বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে ত্রিপথ গামিনী দ্রবী ধর্ম দ্রবী বিখ্যাতে হর পাপং জাহ্নে শ্রীমাতার জাহ্নবী অমৃতে অম্বুনা দেবী ভাগীরথী পুনায়ুমা। মাথায় জল ছেড়ে দিন। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। আচ্ছা, ওনাদের একটু জল দিয়ে দিন। আপনি ডান হাতে করে ওনাদের একটু মাথায় ছিটিয়ে দিন, ওনাদের গঙ্গা স্নান হয়ে যাবে এটা মন্ত্র পাঠ করে। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি পুণ্যানি দানকালে ভবন্তি মহম। সদ্যপাতক সংহন্ত্রে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। বলে দা দাদাকে একটা লম্বা করে তিলক কেটে দাও। বাদে এবার নমো বিষ্ণু করে সব আঙুলগুলো ডুবিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ধুয়ে নিন। হুম, বলুন হাত জোর করে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বা সর্বে কার্যেষু শ্রীমাধব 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 নমো সর্বমঙ্গল মঙ্গলে বরেণং বরদং শুভম নারায়ণং নাম শ্রিত্য নরৈবঞ্চ নরোত্তমম সর্ব কর্মাণি কারয়েৎ। হরিবোল বিষ্ণু হরিবোল বিষ্ণু হরিবোল বিষ্ণু। ভাস্করে পূর্ণিমা তীর্থ অহম। নিজেদের গোত্র বলুন, নিজেদের নাম বলুন। শ্রী বিষ্ণু প্রীতি কামনায় নম। সর্ব পাপ কাম সহিত সহিত আভ্যুদয়ং সর্বং ভজ্যং সহিত বসুধরা সমৎপন্নং আয়ুষ্যুত্তং সত্যনারায়ণং পূজা সহিত শিব পূজা সহিত সত্যনারায়ণং সংখ্যক সাহায্য তুলসী পত্র দান সহিত চণ্ডী পূজা চণ্ডী পাঠ নবগ্রহ পূজাদি নব বাস্তুকর্মণি পূজা সহিত হোম যজ্ঞাদি কর্মহম করিষ্যে নবগৃহ প্রবেশাম সপরিবারায় সহিত অহং করিষ্যামি। যমঃ কাল সন্দেভূতনা খবা পবনদিক পতির্ভূমির আকাশং খজরামরা ব্রাহ্মণহম শাসনমস্তৈ কল্পোদমীয় সন্নিধে।
এই ওর ওই শাঁখচিনিটাকে একটু সাউন্ড কম করতে হবে।
চলো আস্তে আস্তে
কোথায় গেল?
শাঁখচিনি চারিদিকে। ওকে বলো এখানে আসতে।
যা হোক শাক নিলেই হলো।
ছোট শাঁখ এখন নয়।
জুম করে না।
প্রথমে পূর্ব দিক, আস্তে করে ডান দিক দিয়ে ঘুরবেন, আস্তে আস্তে, হ্যাঁ ডান দিক দিয়ে আস্তে আস্তে ঘুরবেন। আচ্ছা বলছি বৌদির মাথায় একটু ক্যারাচে টাইপের তো, এই জন্য এরকম হচ্ছে। বলুন নমো সর্বং ব্রাহ্মণাম প্রবিশামি। আমরা বলবো প্রবিশ্যে।
অবিশ্বে।
আপনি বলুন দাদা সবাই মিলে ঋতং প্রপদে শিবং প্রপদে। বলুন পূর্ব দিককে এবার প্রণাম করুন। নম কেতা চ মা সুকেতা চ পুরস্তাদ গোপয়াত্যাম অগ্নির্বৈ কেতাদিত্যম সুকেতাম তৌ প্রপদে তাভ্যাং নমস্তুতে তৌমা পুরস্তাদ গোপয়াত্তম নমো। এবার দক্ষিণ দিকে বলুন নম দক্ষিণাত্যাং তে প্রপদে তাভ্যাং নমস্তুতে মা দক্ষিণাতৌ গোপয়াত্তমাম। এবার দক্ষিণ দিক থেকে আস্তে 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 ডান দিক দিয়ে ঘুরে পশ্চিমের দিকে তাকান। বল নম, ঠিকই আছে, একটু ক্যারাচি আছে বাড়িটা। নম পশ্চাৎ দিদিবিশ্চ মা জাগৃবিশ্চ পশ্চাৎ গপয়াত্যাম মিত্যান্যাং বৈ দিদিব প্রাণ জাগৃতি বিস্তৌ প্রপদে তাভ্যাং নমস্তু তৌ মা পশ্চাৎ গোপয়ত্তাং।
এবার উত্তর দিকে আস্তে আস্তে ঘুরুন। বলেন নম উত্তরশ্চ শবনশ্চ মানব দ্রাণ উত্তরশ্চ গোপয়াত্যাম অমিতি চন্দ্রমা বা অস্বপ্ন বায়ু রণ বদ্রানস্ত প্রপদ্যে তাভ্যাং নমস্তু।
পুরোটাও
হুম, ব্যাস দাঁড়ান। দ্বার দেবতা গণভ্যে নমঃ। এতে গন্ধে পুষ্পে গৃহদেবতাভ্যো নমঃ।
সামনে করবি। হ্যাঁ,
দাঁড়া মন্ত্র বলি। ব্রহ্মঋষি গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা নবগৃহ প্রবেশে বিনিয়োগ। ওম ধর্মস্তনা রাজগো শ্রীস্ত পরমহরত্রে দ্বার ফলকে, ওপরে দাগটা দেখে নিন। দ্বার ফলকে ইন্দ্রস্য গৃহা বসুমন্ত বরুণতিনাং প্রপদে সহ প্রজয়া পশুভিসহম ব্রহ্মা বিষ্ণুর বৃহতি ছন্দ শালা দেবতা। নারায়ণকে দর্শন করে নিন একটু ঘোড়াদা। নবগৃহে প্রবেশে বিনিয়োগ জন্মে কিঞ্চিত সর্বগণ সখায়া সাধু সংবৃত্ত। আত্মীয় স্বজনকে একটু দেখিনি। নমম শালেরিষ্টাং বীরা গৃহান্ন সন্তু। নারায়ণকে একবার দেখে নিন। হয়েছে। এইবার শঙ্করধ্বনি উলুধ্বনি দিয়ে তুমি ব্যাস, ঠিক আছে ঠিক আছে, রেখে দাও, কোণে রেখে দাও, ওই কোণটায় রেখে দাও।
মনে হয় কাঁসার বাজা।
হুম, এগুলো একটু সরিয়ে দাও। হ্যাঁ দাদা আসুন, দুজনে মিলে ঘরটা নিয়ে উঠুন। বৌদি আপনি আসুন।
রিম্পি এগিয়ে যা, রিম্পি এগিয়ে যা।
উঠে উঠে উঠে। ওম নারায়ণং নমঃ সর্ব ব্রহ্মণং। আসুন আসুন, একটু উলু দিন। ওম ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম হে হরে কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে।